কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেল ক্লাস 8-এর ফার্স্ট ইউনিট টেস্টের পরিবেশ ও বিজ্ঞান বিষয়টির পরীক্ষা। তো কেমন প্রশ্নপত্র হয়েছে, কতগুলি প্রশ্ন কমন এসেছে, সাথে তোমাদের শর্ট প্রশ্নগুলির অ্যান্সার আমি এই ভিডিওতে বলে দেবো। কাজেই যে সমস্ত এইটের ছাত্রছাত্রীরা রয়েছে, তোমরা প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যাদের এখনও পরীক্ষা হয়নি তারা অবশ্যই এই ভিডিওটি বিশেষভাবে দেখো, কারণ তোমাদের এই ধরনের প্রশ্ন তোমাদেরও হবে, ঠিক আছে? সুতরাং এই প্রশ্নগুলি প্রিপারেশন তোমরাও নিতে পারো। দেখো, তোমাদের ফুল মার্কস থাকছে 30 এবং সময় থাকছে 1 ঘন্টা। তো প্রথম আমাদের দুটো ভাগ করে দেওয়া হয়েছে, একটা ভৌত বিজ্ঞান এবং একটা জীবন বিজ্ঞান। তো প্রথম হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। তো ফিজিক্যাল সায়েন্সে কি কি প্রশ্ন এসেছে দেখে নাও। প্রথম একের দাগের তোমাদের 8টি এমসিকিউ প্রশ্ন এখানে রয়েছে। প্রথম প্রশ্ন, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে ক্রিয়া করে। তিন চারটি অপশন রয়েছে, তো সঠিক উত্তর হবে আমাদের সমান্তরালভাবে। 2 নম্বর প্রশ্ন, তরলের চাপ ক্রিয়া করে, উত্তরটা হবে সব দিকে সমানভাবে, ঠিক আছে? তরলের চাপ কি করে? সব দিকে সমানভাবে ক্রিয়া করে। 3 নম্বর প্রশ্ন, বস্তুর আয়তন ইন্টু বস্তুর ঘনত্ব সমান ড্যাশ, তো সঠিক উত্তর হবে বস্তুর ভর। 4 নম্বর প্রশ্ন, সার্বজনীন মহাকর্ষ ধ্রুবক কোন বিষয়ের ওপর নির্ভরশীল করে, ঠিক আছে? তো দেখো, মহাকর্ষীয় ধ্রুবক কোনটির ওপর নির্ভরশীল করে না এগুলোর মধ্যে। 5 নম্বর প্রশ্ন, কাগজকে সেলুলাইট দিয়ে ঘষলে কি হয়? দেখো, কাগজকে যদি তুমি সেলুলাইট দিয়ে ঘষো তাহলে সেলুলাইটে প্লাস প্লাস উৎপন্ন হবে, মানে পজিটিভ চার্জ হবে এবং কাগজটা মাইনাস হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি, যে কাগজ ধনাত্মক তড়িৎ, সরি, সেলুলাইট ধনাত্মক তড়িৎগ্রস্ত হয়। আচ্ছা, এরপর হচ্ছে 6 নম্বর প্রশ্ন, বলা হচ্ছে পচা ডিমের গন্ধযুক্ত গ্যাসটি হলো। তো পচা ডিমের গন্ধযুক্ত গ্যাস হচ্ছে হাইড্রোজেন সালফাইড, H2S। 7 নম্বর প্রশ্ন, অধাতু হলেও তাপের সুপরিবাহী পদার্থ, ঠিক আছে, মানে ধাতু নয় কিন্তু তাপ পরিবহন করে। তো দেখো, হিরে আমাদের ধাতু একটা, ঠিক আছে, গ্রাফাইট ধাতু উভয়ই হবে না, কোনোটি নয় উত্তর হবে। 8 নম্বর প্রশ্ন, থার্মোমিটারের মধ্যে উপস্থিত থাকে যে ধাতুটি তা হলো পারদ। 9 নম্বর প্রশ্ন, আধানহীন কণা হলো, সঠিক উত্তর হবে নিউট্রন, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন, নুনকে কত ডিগ্রি তাপমাত্রায় তরলে পরিণত করা যায়? 810 ডিগ্রি তাপমাত্রায়, ঠিক আছে। এই গেল এমসিকিউ প্রশ্ন। এবারে দেখো দুইয়ের দাগের কি কি প্রশ্ন আছে। দুইয়ের দাগের বলা হচ্ছে যে কোনো চারটি প্রশ্ন করতে, প্রত্যেকটির মান থাকছে 1 করে। তো প্রথম প্রশ্ন, কোন বস্তুর মহাকর্ষীয় প্রভাব কতদূর পর্যন্ত বিস্তৃত থাকে? 2 নম্বর প্রশ্ন, বাল্বের ফিলামেন্ট কি ধাতু দিয়ে তৈরি হয়? 3 নম্বর প্রশ্ন, সোডিয়াম ক্লোরাইড হলো ড্যাশ যৌগ। 4 নম্বর প্রশ্ন, স্বাভাবিক অবস্থায় বায়ুচাপের মান কত? 5 নম্বর প্রশ্ন, কঠিনের নিজস্ব ড্যাশ ও আকৃতি আছে।
এবার হচ্ছে তিনের দাগের প্রশ্ন। তিনের দাগের প্রশ্ন যে কোনো চারটি বলেছে এবং প্রত্যেকটি মান থাকছে 2 করে। তো প্রথম প্রশ্ন তিনের দাগের যে তরলের চাপ কি কি বিষয়ের উপর নির্ভরশীল। 2 নম্বর প্রশ্ন, স্থির তড়িৎ বল সংক্রান্ত কুলম্বের সূত্রটি লেখো। 3 নম্বর প্রশ্ন, ধাতু ও অধাতুর মধ্যে দুটি পার্থক্য লেখো। 4 নম্বর প্রশ্ন, 1H1 পরমাণুর প্রোটন ও নিউট্রন সংখ্যা নির্ণয় করো বা উল্লেখ করো। 5 নম্বর প্রশ্ন, ঊর্ধ্বপাতন কাকে বলে, উদাহরণ দাও। এবার হচ্ছে জীবন বিজ্ঞান। এই অংশটিতে তোমাদের চারটি এমসিকিউ প্রশ্ন রয়েছে, তো যে কোনো চারটি করতে হবে। মোট তোমাদের ছয়টি দেওয়া আছে, যে কোনো চারটি করতে হবে। প্রথম প্রশ্ন চারের দাগের 1, ভিত্তি পর্দা দেখা যায় আবরণী কলাতে, যোগ কলাতে, পেশি কলাতে, স্নায়ু কলাতে। 2 নম্বর প্রশ্ন, একটি যোগ কলার উদাহরণ দাও। সাইটোপ্লাজম, নিউক্লিয়াস, টেন্ডন, নিউরন। 3 নম্বর প্রশ্ন, ব্যাকটেরিয়া কোষে শোষণে অংশগ্রহণ করে অক্সিজোম, মেসোজোম, রাইবোজোম, লাইসোজোম। 4 নম্বর প্রশ্ন, কোষের যে অংশটির মধ্যে জিন থাকে তা হলো লাইসোজোম, গলগি বস্তু, প্লাস্টিড, নিউক্লিয়াস। 5 নম্বর প্রশ্ন, সেন্ট্রোজোম কোন কোষে উপস্থিত? উদ্ভিদ কোষে, প্রাণী কোষে, উভয় কোষেই, কোনো প্রকার কোষেই নয়। 6 নম্বর প্রশ্ন, সংখ্যা বৃদ্ধি করা ও অস্তিত্ব রক্ষা করা যে প্রক্রিয়ার কাজ? পুষ্টি, রেচন, গমন, জনন। এবার হচ্ছে পাঁচের দাগের যে কোনো দুটি প্রশ্ন করতে বলা হয়েছে, 1 নম্বর করে আছে, মোট হচ্ছে তোমাদের 2 নম্বর, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন, কোন কলা অপরিণত অবস্থায় বিভাজনে সক্ষম? 2 নম্বর প্রশ্ন, যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্রে কি কি ধরনের লেন্স ব্যবহার করা হয়? 3 নম্বর প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গ রেচনে সাহায্য করে? এরপর হচ্ছে ছয়ের দাগের প্রশ্ন, যে কোনো দুটি করে করতে বলা হচ্ছে, তো দুটিতে তোমার নম্বর থাকছে 2 করে, মোট 4। প্রথম প্রশ্ন, দর্শনে সাহায্যকারী রড কোষ ও কোন কোষের আকার কিরূপ? 2 নম্বর প্রশ্ন, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীরা কিভাবে নিজেদের মানিয়ে নেয়? 3 নম্বর প্রশ্ন, পেশিকোষ ও স্নায়ু কোষের একটি করে কাজ লেখো। ঠিক আছে, তো এই ছিল সম্পূর্ণ ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞানের প্রশ্নপত্র 30 নম্বরে। ঠিক এই ধরনের প্যাটার্নের প্রশ্ন পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলে হতে চলেছে। কাজেই তোমরা এই প্রশ্নগুলি এবং এই যে প্যাটার্নটা রয়েছে এইভাবে তোমরা দেখে সঠিকভাবে প্রস্তুতি নাও এবং পড়াশোনা করো। আশা করবো এই ভিডিওটি তোমাদের অনেক হেল্পফুল হবে। ঠিক আছে, তো কাদের কাদের পরীক্ষা হয়ে গেছে বা কাদের হয়নি অবশ্যই কমেন্টে জানাও, এবং ভিডিওটি কেমন লাগলো তাও অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, এবং যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলটিকে নতুন দেখছো এই ভিডিওটি আর নতুন দেখছো আমাদের চ্যানেলে এসে, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।